এক গ্রামে নৌকা দিয়ে জসিম ও করিম মাটির হাঁড়ি পাতিল বিক্রি করত। করিম ছিল খুবই সৎ আর ভালো মানুষ, তাই সবাই করিমের কাছ থেকেই হাঁড়ি পাতিল কিনত। এর জন্য জসিম করিমের সাথে হিংসা করত। এমনই একদিন জসিম আর করিম হাঁড়ি পাতিল বিক্রি করতে যায়, কিন্তু সবাই করিমের কাছ থেকেই হাঁড়ি পাতিল কিনে, অন্যদিকে জসিমের কাছ থেকে কেউ হাঁড়ি পাতিল কিনে না। তাই জসিম বেশ রাগান্বিত হয় আর মনে মনে ভাবতে থাকে করিমের কোনো ক্ষতি করবে। জসিম রাতের অন্ধকারে নদীর পাড়ে গিয়ে করিমের নৌকাটি ভেঙে দেয়। পরের দিন সকালবেলা করিম যখন মাটির হাঁড়ি পাতিল বিক্রি করতে যাবে, তখন সে নদীর পাড়ে এসে দেখে তার নৌকাটি ভেঙে পড়ে আছে। এটা দেখে সে খুবই অবাক হয়, কারণ কালকেই সে ভালো নৌকা রেখে গিয়েছিল, আজ সেই নৌকাই ভেঙে পড়ে আছে, সাথে পাতিলগুলোও ডুবে গেছে। তাই সে কষ্ট পেয়ে বাড়ি চলে যায়। পরের দিন করিম একটি নতুন নৌকা নিয়ে হাঁড়ি পাতিল বিক্রি করতে যায়। আজও বেশ ভালোই বিক্রি হয়। কিন্তু তারা যখন সব বিক্রি করে বাড়ি ফিরবে, তখনই শুরু হয় প্রচণ্ড ঝড়। ঝড়ে নৌকাগুলো এদিক ওদিক ঢেউ খেলতে থাকে। এভাবে হঠাৎ করেই জসিমের নৌকাটি ডুবে যায়। কিছুক্ষণ পর বৃষ্টি কমে যায় আর করিম জসিমকে বাঁচিয়ে নেয়। জসিম কালকে রাতে তার নৌকাটি ভেঙে ফেলেছিল সেটাও বলে দেয় আর করিমের কাছে ক্ষমা চায়।